আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় তালিবুল ইলম ভাই বোন, আজকে আমরা তালিমুল ইসলাম প্রথম খণ্ডের ষষ্ঠ দার্সে পড়ব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন কোথায় ছিলেন। এখান থেকে নিয়ে এখান থেকে নিয়ে আমরা পড়ব হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা কোরআন শরীফ যে আল্লাহর কিতাব, এটা কিভাবে জানা গিয়েছে ওই পর্যন্ত। চলো আমরা কথা না বাড়িয়ে পড়া শুরু করে দিই। এটা হলো আমাদের কিতাবের নয়তম নয় নম্বর পেজ। আর তোমরা যারা এমদাদিয়া লাইব্রেরির হাতের লেখা কিতাব খুলে আছো, ওইটা এটা আট নম্বর পেজের শুরুতে পেয়ে যাবে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তামাম অমর কাহা রহে। চলো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সওয়াল, প্রশ্ন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তামাম অমর কাহা রহে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তামাম মানে সারা, অমর মানে জীবন, তামাম অমর মানে সারা জীবন, তামাম মানে পূর্ণ জীবন, আর অমর মানে জীবন, তামাম অমর মানে সারা জীবন বা পূর্ণ জীবন। কাহা রাহে কোথায় ছিলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন কোথায় ছিলেন? কাহা মানে কোথায়, রাহে মানে ছিলেন। জবাব, তিরিপন সাল কি আমর তক, তেষট্টি বছর বয়স পর্যন্ত। তিরিপান মানে হলো তেষট্টি, সরি ত্রিপান মানে হলো তিপ্পান্ন, তিরিপান মানে কি তিপ্পান্ন। নবীজি বেঁচে ছিলেন তেষট্টি বছর। আর তিরিপান সাল কি অমর তক, তিপ্পান্ন বছর বয়স পর্যন্ত আপ শহরে মক্কা মুআজ্জামা মে রহে, তিনি মক্কা মুআজ্জামা শহরে ছিলেন। আপ তিনি শহরে মক্কা মুআজ্জামা মে রহে, মক্কা মুআজ্জামা শহরে ছিলেন। উসকে বাদ তারপর তিনি তিপ্পান্ন বছর মক্কা মুআজ্জামায় থাকার পর খোদায় তাআলা কে হুকুম সে, আল্লাহ তাআলার হুকুমে, খোদায় তাআলা কে হুকুম সে, আল্লাহ তাআলার হুকুমে মদিনা মুনাওয়ারা মে চলে গয়ে, মদিনা মুনাওয়ারাতে, মে মানে মধ্যে, মদিনা মুনাওয়ারার মধ্যে। তো আমরা এখানে মদিনা মুনাওয়ারার মধ্যে বলি না, মদিনা মুনাওয়ারাতে বলি বাংলায়, এইভাবে বলে থাকি, তাই এখানে এইটাই বলবো। মদিনা মুনাওয়ারাতে চলে গয়ে চলে গিয়েছেন, চলে গয়ে চলে গিয়েছেন। তাহলে তিপ্পান্ন বছর বয়সে মদিনা মুনাওয়ারায় চলে গিয়েছেন। মদিনা তো চেনোই, যেখানে রাসূলের কবর এখনো আছে, নবীজির শহর। তো মুনাওয়ারা এটা হলো ওই শহরের লকব যুক্ত হয়, সিফত যুক্ত হয়। মদিনা মুনাওয়ারা হলো আলোকিত মদিনা, নবীজির আলোয় যে মদিনা আলোকিত হয়েছে। আচ্ছা, আর দশ সাল ওহা রহে, এবং দশ বছর সেখানে ছিলেন। আর দশ সাল এবং দশ বছর ওহা রহে সেখানে ছিলেন।
তো এরপরে আল্লাহর হুকুম সে মদিনা মুনাওয়ারা মে চলে গয়ে, মদিনা মুনাওয়ারায় চলে গিয়েছেন। আর দশ সাল উহা রহে, এবং দশ বছর সেখানে ছিলেন, ওখানে ছিলেন। ফের তিরিষট সাল কি উমর মে ওফাত পাই, ফের অতঃপর তিরিষট মানে তেষট্টি, দেখো এই যেখানে ছয় এরপরে তিন অঙ্কেও লেখা আছে। ফের তিরিষট সাল কি উমর মে, এরপর তেষট্টি বছর বয়সে, তিরিষট সাল কি উমর মানে তেষট্টি বছর বয়সে ওয়াফাত পাই, মৃত্যুবরণ করেছেন। ওয়াফাত পাই মানে কি? মৃত্যুবরণ করেছেন। ওয়াফাত পেয়েছেন মানে মৃত্যুবরণ করেছেন। চলো আবার দেখি। সওয়াল প্রশ্ন, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তামাম আমর কাহা রহে? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন কোথায় ছিলেন? জবাব, তিরিপন সাল কি আমর তক, তিপ্পান্ন বছর বয়স পর্যন্ত আপ শহরে মক্কা মুআজ্জামা মে রহে, তিনি মক্কা মুআজ্জামা শহরে ছিলেন। উসকে বাদ এরপর খুদা তাআলা কে হুকুম সে, আল্লাহ তাআলার হুকুমে মদিনাহ মুনাওয়ারা মে চলে গয়ে, মদিনা মুনাওয়ারায় চলে গিয়েছেন। और দশ সাল ওহা রহে, এবং দশ বছর সেখানে ছিলেন। ফির তিরিষট সাল কি আমর মে, এরপর তেষট্টি বছর বয়সে ওফাত পাই, মৃত্যুবরণ করেছেন। সওয়াল প্রশ্ন, जो कोई हज़रत मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम को ना माने ও कैसा है? जो कोई মানে যে কেউ, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কো মানে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না মানে, মানে না, ও কেসা হে সে কেমন, সে কেমন মানে তার হুকুম কি। जो कोई হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কো না মানে ও কেসা হে, যে কেউ আল্লাহর রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে না সে কেমন। জবাব উত্তর, जो শখস হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কো, যে ব্যক্তি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুদায়ে তাআলা কা রসুল না মানে, আল্লাহ তাআলার রসুল মানে না, ও ভি কাফের হে, সেও কাফের। जो শখস হযরত হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কো, যে ব্যক্তি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুদায়ে তাআলা কা রসুল না মানে, আল্লাহ তাআলার রসুল মানবে না, ও ভি কাফের হে, সেও কাফের। আচ্ছা, তারপরে সওয়াল, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কা মাননে কা ক্যা মতলব है? প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাননে কা মানে মানার, ক্যা মতলব হে কি উদ্দেশ্য, ক্যা মানে কি, মতলব মানে উদ্দেশ্য। क्या হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কা মাননে কা ক্যা মতলব है, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানার কি উদ্দেশ্য।
জবাব, হজরত কো মাননে কা ইয়ে মতলব হে, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানার উদ্দেশ্য হলো এই যে আপকো খুদায়ে তাআলা কা বেজা হুয়া পয়গম্বর यकीन করে, তাকে আল্লাহ তাআলার প্রেরিত পয়গম্বর বলে বিশ্বাস করবে। হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাননে কা ইয়ে মতলব হে, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানার, মাননে কা মানে মানার, ইয়ে মতলব হে এই উদ্দেশ্য যে, কে মানে যে, আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এই যে সদের চিহ্ন দেখছো এখানে আপের উপরে, এটা মানে হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই হজরতের উপরেও সদ আছে, এখানে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হবে। আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকো খোদায়ে তাআলা কা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলার, খোদায়ে তাআলা কা মানে আল্লাহ তাআলার বেজা হওয়া প্রেরিত পয়গম্বর নবী ইয়াকিন করে বিশ্বাস করবে। খোদায়ে তাআলা কা বেজা হওয়া আল্লাহ তাআলার প্রেরিত পয়গম্বর ইয়াকিন করে নবী বলে বিশ্বাস করবে। और খুদায়ে তাআলা কে বাদ, এবং আল্লাহ তাআলার পরে, और খুদায়ে তাআলা কে বাদ এবং আল্লাহ তাআলার পর, সারি মখলুক সে সমস্ত সৃষ্টি থেকে, সমস্ত মাখলুক থেকে, মাখলুকের অর্থ বাংলায় মাখলুকই হয়, মানে যত সৃষ্টি জগৎ আছে আল্লাহ ছাড়া সব কিছুই হলো মাখলুক। তো আর সারি মখলুক সে সমস্ত মাখলুক থেকে আপকো তাকে, আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকো তাকে আফজল সমঝে শ্রেষ্ঠ মনে করবে। আফজল মানে শ্রেষ্ঠ, সমঝে মানে মনে করবে। और আপসে মহাব্বত রাখে এবং তার সাথে মহাব্বত রাখবে। और আপসে এবং তার সাথে, আপসে তার সাথে মহাব্বত রাখে ভালোবাসা রাখবে, মহাব্বত রাখবে। और आप सल्लल्लाहु अलैहि वसल्लम के हुक्मों की ताबेदारी करे এবং তার হুকুমের অনুসারী অনুসরণ করবে। আপকে মানে তার, হুকমো কি হুকুমের বা আদেশের, তাবেদারি করে আনুগত্য করবে। আচ্ছা, পুরাটা আবার পড়ি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কা মাননে কা ক্যা মতলব হে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানার কি উদ্দেশ্য? জবাব, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কো মাননে কা ইয়ে মতলব হে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানার উদ্দেশ্য হলো এই যে, কে অর্থ যে, আপকো খুদায়ে তাআলা কা তাকে আল্লাহ তাআলার বেজা হওয়া পয়গাম্বর প্রেরিত নবী, বেজা হওয়া মানে কি প্রেরিত, প্রেরিত বানান পারো? পয় র ফালা একার প্রে র রসিকার রি, প্রেরিত, প্রেরিত। বানানগুলো তোমাদের তো এগুলো তর্জমা লিখতে হবে পরীক্ষায়, তাই না? তাই কি করতে হবে, এইগুলো উত্তর মানে প্রেরিত বানান ইত্যাদি এগুলো শিখতে হবে, কঠিন বানানগুলো।
যাই হোক, খোদায় তাআলা কা ভেজা হওয়া পয়গম্বর ইয়াকিন করে, আল্লাহ তাআলার প্রেরিত নবী বলে বিশ্বাস করবে। और খুদায় তাআলা কে বাদ, এবং আল্লাহ তাআলার পর, সারি মখলুক সে, সমস্ত প্রাণী থেকে, মখলুক থেকে, আপকো আফজল সমঝে, তাকে শ্রেষ্ঠ মনে করবে। আর আপসে মোহাব্বত রাখে, এবং তার সাথে ভালোবাসা রাখবে। আর আপকে হুকমো কি তাবেদারি করে, এবং তার হুকুমের তাবেদারি করবে, আনুগত্য করবে। সওয়াল, ইয়ে কেসে মালুম হওয়া, এটা কিভাবে জানা গেল? সওয়াল মানে প্রশ্ন, ইয়ে মানে এটা, কেসে মানে কিভাবে, মালুম হওয়া মানে জানা গেল। ইয়ে কেসে মালুম হওয়া, এটা কিভাবে জানা গেল কে হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুদায় তাআলা কে পয়গম্বর হে, যে হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, এটা কিভাবে জানা গেল? ইয়ে কেসে মালুম হয়, এটা কিভাবে জানা গেল কি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুদায় তাআলা কে আল্লাহ তাআলার পয়গম্বর হে, নবী। তাহলে প্রশ্ন, এটা কিভাবে জানা গেল যে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল, আল্লাহ তাআলার নবী? জবাব, উনহুনে ऐसे अच्छी काम की কিয়ে, উনহুনে ऐसे अच्छे কাম কিয়ে, তিনি, উনহুনে মানে তিনি, এইসে এরকম, আচ্ছে ভালো, কাম কিয়ে কাজ করেছেন। উনহুনে এইসে আচ্ছে কাম কিয়ে, তিনি এরকম ভালো কাজ করেছেন। আর এইসেই এইসি বাতে বাতাই দেখাই, এবং এরকম এরকম বিষয় দেখিয়েছেন। আর এইসি এইসি বাতে দেখাই, এবং এরকম এরকম বিষয় দেখিয়েছেন। আর বাতাই, এবং বলেছেন, আর বাতাই, এবং বলেছেন, জো পয়গম্বরু কে সেওয়া, যা নবীদের ছাড়া, জো মানে যা, পয়গম্বরু কে সিওয়া নবীদের ছাড়া, এখানে সিওয়া সাওয়া বইল না আবার, কোই শখস নেহি দেখা আর বাতা সকতা, কোই শখস কোনো ব্যক্তি, নেহি দেখা আর বাতা কেউ দেখাতে এবং বলতে পারবে না, সকতা মানে পারবে না, নেহি সকতা মানে পারবে না, দেখা আর বাতা নেহি সকতা মানে দেখাতে এবং বলতে পারবে না। তাহলে উনহুনে তিনি, এইসে আচ্ছি আচ্ছে কাম কিয়ে, এখানে আচ্ছে ইয়াই মাজহুল হলে একারের উচ্চারণ হয় আচ্ছে, আর যদি ইয়াই মারুফ হয় তাহলে আচ্ছি রস্য ইকারের উচ্চারণ হবে। জব উনহুনে এইসে আচ্ছে কাম কিয়ে, তিনি এরকম ভালো কাজ করেছেন। আর এইসি এইসি বাতে দেখাই और বাতাই, এবং এরকম এরকম বিষয় দেখিয়েছেন এবং বলেছেন, জো পয়গম্বরু কে সেওয়া, যা পয়গম্বর ছাড়া, নবী ছাড়া, কোই শখস নেহি দেখা আর বাতা সকতা, কোনো ব্যক্তি দেখাতে এবং বলতে পারবে না। তো এইগুলোর মাধ্যমে আমরা জানতে পেরেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল, কারণ তিনি আশ্চর্যজনক অনেক কাজ ঘটিয়েছেন, দেখিয়েছেন, যেগুলো সাধারণ মানুষের দ্বারা সম্ভব না। যেমন চাঁদ দুই টুকরো করে ফেলেছেন, তারপরে সাপ, মৃত সাপকে জীবিত করে ফেলেছেন, জীবিত হয়ে নবীজির নবুয়তের ব্যাপারে সাক্ষী দিয়েছে, গাছকে ডাক দিয়েছে তো গাছ সরাসরি মাটি ভেদ করে ছিঁড়ে আল্লাহ রসুলের সামনে এসে আড়াল হয়ে দাঁড়িয়েছে, রসুল ইস্তেঞ্জা করেছেন। রাস্তা দিয়ে হেঁটে গেলে পাথরগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিতেন, উট নবীজির কাছে অভিযোগ করতেন, খুতবা দিয়েছেন নবীজি, তো একটা গাছের, খেজুর গাছের কাণ্ডের সাথে, খেজুর গাছের সাথে হেলান দিয়ে পরে যখন খুদ নবীর জন্য মিম্বার বানানো হলো তখন ওই খেজুর গাছের আহ ওই কাণ্ডটা নবীজি ফেলে দিলেন। তখন ওইটা রসুলের বিরোগে, রসুলের বিরহে বিয়োগে সে এমনভাবে কাঁদছিল যে বাচ্চা মানুষের মতো কাঁদছিল, আওয়াজ হচ্ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সান্ত্বনা দিয়েছিলেন, উস্তুয়ানে হান্নানা, উস্তুয়ানায়ে হান্নানা ওইটাকে বলা হয়, মানে কন্দনকারী খুঁটি। তো এরকম আরো শত শত মুজিজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে ঘটেছে। এগুলো দেখে বোঝা যেত যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী, তিনি আল্লাহর নবী, সাধারণ মানুষ এগুলো করতে পারতো না। চলো ক্লাস শেষ করার আগে আরেকবার তোমাদেরকে পুরো দার্সটা পড়ে শোনাই, মনোযোগ দিয়ে শোনো। সওয়াল, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তামাম আমর কাহা রহে? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন কাহা রহে, কোথায় ছিলেন? জবাব, তিরিপন সাল কি আমর তক, তিপ্পান্ন বছর বয়স পর্যন্ত আপ শহরে মক্কা মুআজ্জামা মে রহে, তিনি মক্কা মুআজ্জামা শহরে ছিলেন। উসকে বাদ খুদায় তাআলা কে হুকুম সে, তারপর আল্লাহ তাআলার হুকুমে মদিনাহ মুনাওয়ারা মে চলে গয়ে, মদিনা মুনাওয়ারায় চলে গিয়েছেন। और দশ সাল ওহা রহে, এবং দশ বছর সেখানে ছিলেন। और এবং দশ সাল দশ বছর ওহা রহে সেখানে ছিলেন। ফের ত্রিষট সাল কি আমর মে, এরপর তেষট্টি বছর বয়সে ওয়াফাত পাই ইন্তেকাল করেছেন। সওয়াল, প্রশ্ন, जो कोई हजरत मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम को ना माने ও कैसा है? যারা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না মানে মানে না, ও कैसा है, সে কেমন? জবাব, जो शख्स हजरत को खुदाए ताला का रसूल না মানে ও ভি কাফির है। যে ব্যক্তি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলার রাসূল মানে না, ও ভি কাফির হে, সেও কাফের। सवाल, हज़रत मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम का मानने का क्या मतलब है? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানার কি উদ্দেশ্য?
জবাব, হজরত কো মাননে কা ইয়ে মতলব হে, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানার উদ্দেশ্য হলো এই যে আপকো খুদায়ে তাআলা কা ভেজা হুয়া পয়গম্বর यकीन করে, তাকে আল্লাহ তাআলার প্রেরিত নবী বলে বিশ্বাস করবে। और খুদায়ে তাআলা কে বাদ, এবং আল্লাহ তাআলার পর, সারি মখলুক সে, সমস্ত সৃষ্টি থেকে, আপকো আফজল সমঝে, তাকে শ্রেষ্ঠ মনে করবে, और আপসে মহাব্বত রাখে, এবং তার সাথে মহাব্বত রাখবে, और আপকে হুকমোं কি তাবেদারি করে, এবং তার হুকুমের তাবেদারি করবে, অনুসারী অনুসরণ করবে। সওয়াল প্রশ্ন, ইয়ে কেসে মালুম হওয়া কে, এটা কিভাবে জানা গেল যে হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোদায়ে তাআলা কে পয়গম্বর হে, আল্লাহ তাআলার পয়গম্বর? জবাব উত্তর, উনহুনে ऐसे अच्छे কাম কিয়ে, তিনি এরকম ভালো কাজ করেছেন, আর ऐसी ऐसी বাতে দেখাই, এবং এরকম এরকম বিষয় দেখিয়েছেন, और বাতাই, এবং বলেছেন, जो पैगंबरों के সেওয়া, যা পয়গম্বর ছাড়া নবী ছাড়া, কোই শখস নেহি দেখা আর বাতা সকতা, কোনো ব্যক্তি দেখাতে এবং বলতে পারবে না। তো এগুলোর মাধ্যমে আমরা বুঝতে পেরেছি তিনি আল্লাহর রাসূল। সুপ্রিয় তালিবুল ইলম ভাই বোন, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং তালিমুল ইসলাম একাডেমির সাথেই থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।